হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর হচ্ছে মা ঠাম্মা ওরা হচ্ছে স্নান করাবে ঠাকুরকে, ভোগ মানে ঠাকুরের যেগুলো দেওয়ার আছে সেগুলোই দিবে। তো সেই সবই তোমার সাথে শেয়ার করব। তো এই যে পেখম তিলক টিলক পরে রেডি হয়ে আছে। আজকে বলো কি? আজকে
রবিবারের
আজকে গোপাল ভাইয়ের কি?
Happy birthday.
হ্যাঁ, তো চলো তোমরাও দেখবে। এখন স্নান করানো হবে, তারপরে ভোগ সাজানো হবে। তো চলো তোমরাও দেখতে পারবে, তো সব কিছু তো শেয়ার করবো।
আমিও যাবো।
কোথায় যাবা? চলো দেখা হচ্ছে একটু পরে। তো এই যে ঠাকুরের জন্য সব রেডি করা হয়েছে, ঠাকুরের স্নান করানোর জন্য দুধ, ঘি আর ধান দুব্বা, আর কি কি দিয়েছে জানি না। ওইদিকে ধান দুব্বা আছে। আর এই যে আমাদের গোপাল ভাই। পেখম ধরে না, ওরা এখন রেডি হচ্ছে স্নান করার জন্য।
একটু ধরি।
এই যে ও মাঝে মাঝেই হচ্ছে আমাদের আসন থেকে গোপাল ঠাকুর নিয়ে চলে আসে। কে এটা?
এটা গোপাল ঠাকুর।
গোপাল ঠাকুর। ও বাবা, রাখো রাখো রাখো, স্নান করবে ওরা এখন। আজকে ওদের হ্যাপি বার্থডে না, এই জন্য স্নান করবে। তো এই তো গোপালের স্নান শুরু হয়ে গেছে। তো আমাদের মোট 3টা গোপাল আছে আর একটা রাধাকৃষ্ণ। তো চলো দেখতে থাকো তোমরা। তো যেহেতু 3টা গোপাল, এই জন্য একজন একজন করে স্নান করাচ্ছে। তো ওর স্নান হয়ে গেছে, এখন ওর গা মুছিয়ে দিচ্ছে, তারপরে আরেকজন করবে। তো সবাইকে স্নান করানোর পর রেডি করিয়ে জামা কাপড় পরিয়ে তারপরে হচ্ছে আসনে বসিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে ভোগ রেডি করা হচ্ছে। তো দেখো সবার ড্রেস হচ্ছে ইয়েলো ইয়েলো হয়েছে, কারণ গোপাল ঠাকুর ইয়েলো পরতে ভালোবাসে, হলুদ কালার পছন্দ করে। তো এই যে ভোগ রেডি করা হচ্ছে। তো এই দেখো, তোমরা হয়তো ভাবতে পারো যে আমি 3টা গোপাল বলেছিলাম, তারপর আর একটা কীভাবে আসলো। এটা হচ্ছে ছোট্ট, একদম ছোট্ট গোপাল। এটা হচ্ছে আমার ঘরেই ছিল, মায়াপুর থেকে এনেছিলাম। তো এইটা হচ্ছে মানে দোলানো যাবে। আর আজকে যেহেতু গোপালের জন্ম, তাই গোপালকে তো একটু দোলাতে হয়।
তো এখন হচ্ছে পুজো শুরু হয়ে গেছে, আমার ঠাম্মা পুজো করছে। তো একটু পুজোটা তোমরা দেখে নাও।
এই কৃষ্ণ পূজা হচ্ছে, তো কৃষ্ণ ঠাকুরের একটা গান শোনাও তো, শোনা, একটা গান শোনাও।
তো ফাইনালি এখন হচ্ছে আমাদের পুজো শেষ হয়ে গেল। আর এখন হচ্ছে মানে আরতি ঠারতি সব হয়ে গেছে। এখন ঘর থেকে বেরিয়ে খালি ঘরটা আটকে দিবে, ঠাকুর ভোগ নেবে এই জন্য। তারপরে হচ্ছে আমরা একটু ভোগ মানে খাবো, প্রসাদ খাবো। প্রসাদ খাওয়ার পরে তারপরে হয়তো ভাত টাত খাবো, কারণ আমি উপাস নিয়ে আমি থাকতে পারিনি। রাধা অষ্টমীতে উপাস থাকবো, রাধা অষ্টমীতে আমি থাকবো। তো রাধা অষ্টমীর ব্লগটাও তোমাদেরকে শেয়ার করবো। রাধা অষ্টমীতে তো হাফ বেলা, আর কৃষ্ণ জন্মাষ্টমীতে ফুল, মানে সারাদিন থাকতে হয়। তো চলো প্রসাদ খাই, তারপরে তোমাদেরকে দেখাবো। চলো। তার মধ্যে হচ্ছে এটা দেখো আদর খেতে এসছে, এই যে জোজো আদর খেতে আসছে, আদর। আয় জোজো আয়, আয়। তো এখানে হচ্ছে আমি প্রসাদ নিয়ে নিচ্ছি দেখো। আর হচ্ছে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, চলো টাটা।